রূপের মায়া আর মিষ্টি কথায় সাজানো হয় প্রেমের ফাঁদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে রঙিন দুনিয়ার আকর্ষণীয় তরুণী তরুণদের ব্যবহার করে দেশ বিদেশের ধনী ও প্রভাবশালী ব্যক্তিদের সর্বস্ব লুটে নিচ্ছে এক ভয়ঙ্কর প্রতারক চক্র। রাজধানী ঢাকাকে কেন্দ্র করে গড়ে ওঠা এই চক্র হানিট্র্যাপ বা প্রেমের ফাঁদ পিতে হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা। এমনই একটি ভয়াবহ প্রতারণার শিকার হয়েছেন পাকিস্তানি বংশোদ্ভূত সৌদি প্রবাসী আব্দুল আজিজ। প্রেম আর বিয়ের নাম করে তার কাছ থেকে প্রায় 18 লাখ টাকা, স্বর্ণালঙ্কার ও নানান মূল্যবান উপহার হাতিয়ে নিয়েছে ঢাকার তরুণী সতলা আক্তার খুশি ও তার পরিবার। সামাজিক মাধ্যমে পরিচয়ের পর ধীরে ধীরে সম্পর্ক এগিয়ে যায়। প্রেমের অভিনয়ে কোনো ঘাটতি রাখেনি সতলা। ভিডিও কলে ঘণ্টার পর ঘণ্টা কথা বলা, ভবিষ্যতের সুন্দর জীবনের স্বপ্ন দেখানো, সবই ছিল পরিকল্পিত এক নাটকের অংশ। ভালোবাসার মোহে অন্ধ হয়ে আব্দুল আজিজ সরল বিশ্বাসে সতলাকেও মন থেকে গ্রহণ করেন, আর সেই সুযোগেই তিনি অকাতরে ব্যয় করতে থাকেন। দামি মোবাইল ফোন, সোনার গয়না থেকে শুরু করে বিলাসী নানা সামগ্রী পাঠান সৌদি আরব থেকে। সম্পর্ক যখন গভীর, তখন সতলার পরিবার বিয়ের প্রস্তাব দেয়, আর আব্দুল আজিজও তাতে সম্মত হন। এরপরই শুরু হয় প্রকৃত চালবাজি। চলতি বছরের ফেব্রুয়ারিতে আব্দুল আজিজ দেশে এলে তাদের বাগদান সম্পন্ন করা হয়। সেখানে কনের পক্ষ থেকে দেনমোহর হিসেবে দাবি করা হয় 5 লক্ষ টাকা। এমনকি একটি ডায়েরিতে লিখিত চুক্তিও করা হয়, যেখানে উল্লেখ ছিল বিয়ের দিন নগদ 50% পরিশোধ করতে হবে। আব্দুল আজিজের বক্তব্য অনুযায়ী, তিনি সতলাকে ভালোবেসে এবং বিশ্বাস করে তার পেছনে প্রায় 20 লক্ষ টাকার মতো ব্যয় করেছেন। এছাড়াও অসংখ্য দামি উপহার এবং ব্যাংকের মাধ্যমে সময় সময় পাঠানো প্রায় 18 লাখ টাকার সব প্রমাণ তার কাছে রয়েছে। কিন্তু বিপুল পরিমাণ অর্থ আর উপহার নেওয়ার পর সতলা ও তার পরিবার আসল রূপ দেখাতে শুরু করে। তারা হঠাৎই আব্দুল আজিজের সঙ্গে সব যোগাযোগ বন্ধ করে দেয়। প্রতারণার বিষয়টি বুঝতে পেরে আব্দুল আজিজ আইনি ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নেন। তদন্তে জানা যায়, সতলা একা নন, তার বাবা সাজিবুর রহমান ও ফুফা ওয়াকিল আহমেদই হলেন এই হানিট্র্যাপ চক্রের মূল পরিকল্পনাকারী। পুরো পরিবার মিলে প্রতারণার এই সিন্ডিকেট পরিচালনা করে বলে অভিযোগ রয়েছে। আব্দুল আজিজের পক্ষে তার আইনজীবী ঢাকার আদালতে একটি মামলা দায়ের করেছেন, যা বর্তমানে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ বা সিআইডির অধীনে তদন্তাধীন রয়েছে। তদন্তে আরও চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। আব্দুল আজিজের সঙ্গে প্রতারণার পর সতলা তড়িঘড়ি করে আরেকজন ব্যবসায়ীকে বিয়ে করেছেন। বর্তমানে তিনি দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছেন বলে অভিযোগ পাওয়া গেছে। সাইবার ক্রাইম ইউনিটের তথ্য অনুযায়ী, প্রতি মাসে গড়ে 30টিরও বেশি এমন হানিট্র্যাপ অভিযোগ জমা পড়ে। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইমো সহ বিভিন্ন প্ল্যাটফর্মে আকর্ষণীয় প্রোফাইল তৈরি করে টার্গেট করা হয় ধনী, ব্যবসায়ী, প্রবাসী ও প্রভাবশালীদের।
প্রথমে বন্ধুত্ব, তারপর ধীরে ধীরে প্রেম, এভাবেই ফাঁদে ফেলা হয়। পরবর্তীতে কৌশলে ব্যক্তিগত মুহূর্ত তৈরি করে ছবি, ভিডিও ধারণ করা হয়। এরপর সেই ছবি, ভিডিও ফাঁস করে দেওয়ার ভয় দেখিয়ে শুরু হয় অর্থ আদায়। সামাজিক সম্মান আর লোকলজ্জার ভয়ে অনেকেই বাধ্য হয়ে তাদের দাবি মেনে নেন। এতে চক্রটি আরও বেড়ে ওঠে এবং দাপট বাড়ায়। এই চক্র এতটাই চতুর যাই আইন, আবেগ আর মানুষের দুর্বলতাকে কাজে লাগিয়ে একের পর এক প্রতারণার জাল বিস্তৃত করছে। আব্দুল আজিজের ঘটনা এই ভয়ঙ্কর বাস্তবতার অন্যতম উদাহরণ মাত্র।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।